বৃহস্পতিবার সকালে শহরের রেসকোর্সপাড়ায় আচমকাই cbi এর তৎপরতায় চাঞ্চল্য ছড়ালো। পরশমণি নগরের এক পুলিশকর্মীর বাড়িতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হানাকে ঘিরে উত্তপ্ত হয়ে ওঠে গোটা এলাকা। জানা গেছে, অভিযানের লক্ষ্য ছিলেন জলপাইগুড়ি পুলিশ লাইনের কনস্টেবল বিভাগে কর্মরত দীপঙ্কর দাস। যদিও তিনি তখন বাড়িতে ছিলেন না। তল্লাশি চলে তার পরশমণি নগরের বাড়িতে, যেখানে বর্তমানে থাকেন তার বাবা প্রাক্তন পুলিশকর্মী কানাইচন্দ্র দাস, দাদা দিবস দাস এবং অন্যান্য আত্মীয়রা। সূত্রের দাবি, দীপঙ্কর 2016 সালে কোচবিহার জেলার কোতোয়ালি থানায় কর্মরত ছিলেন। সে সময়ের একটি মামলার তদন্তেই cbi এর 4 সদস্যের একটি দল সকাল 8টা নাগাদ হানা দেয়। প্রায় 3 ঘন্টা ধরে চলে তল্লাশি ও জিজ্ঞাসাবাদ। যদিও ঠিক কী খোঁজ পাওয়া গেছে তা নিয়ে কর্তৃপক্ষ মৌন। এদিকে এই অভিযানকে ঘিরে পরশমণি নগর জুড়ে শুরু হয়েছে জোর চর্চা। তদন্তকারীরা বেরিয়ে যাওয়ার সময় সংবাদ মাধ্যমের সামনে কিছু বলেননি, মুখ খুলতে চাননি দীপঙ্করের পরিবারও।
किस लिए आए थे सर?
Yes. What is the purpose?
कुछ मिला सर? Sir कुछ मिला sir?
What is the purpose, please? आने का बजवा क्या?
কারা এসেছে সেটা আমি এখন বুঝতে পারছি না, কথাবার্তা চলছে।
কতজন এসছে?
দু একজন এসছে, কথাবার্তা চলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেটা নিয়ে এই বিষয়ে এখন কিছু বলা যাচ্ছে না, কি ইনকোয়ারি হচ্ছে এখন ওরাই জানে, আমরা এখন কিছু বুঝে উঠতে পারিনি।
কার খোঁজে এসে? আপনার খোঁজেই কি?
আমার খোঁজে না, আমার ভাইয়ের খোঁজে।
তাহলে কি নাম ভাইয়ের নাম কি?
ভাইয়ের নামও বলা যাচ্ছে না, ওরা এখন বলতে না করেছে। দেখা যাক এখন কি ব্যাপারটা কি আছে সেটা দেখছি।
এরা কি cbi? এরা কি cbi?
না, আমি এর বেশি এখন কিছু বলতে পারছি না, এর বেশি আমি কিছু বলতে পারছি না।
ভাই কি করে?
ভাই তো পুলিশ যাই করে, ঠিক আছে, এর বিষয়ে আমি এখন কিছু বলতে পারছি না।
আচ্ছা আচ্ছা
এটা সম্পূর্ণ ডিপার্টমেন্ট ইনকোয়ারি, ডিপার্টমেন্ট ইনকোয়ারি হচ্ছে, এখন কি বিষয়ে ইনকোয়ারি হচ্ছে সেটাও আমার জানা নেই, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কতজন এসে?
কতজন আসছে ওনারা? কতজন এসছে?
বলতে পারছি না এখন আমি।
এসেছিল
ওই ছেলের প্রমোশনের জন্য আসছিল।
আচ্ছা, কি কি কিছু জানতে চাইলো?
না, আমার সাথে কোনো কথা হয় নাই। আমার এমনিতে শরীর খারাপ, পেট খারাপ, বারবার পটি যাচ্ছি আসছি, আমার সাথে কোনো কথা কিছুই খুঁজে নাই।
ওরা যে গোটা গ্যারেজে দেখলাম আমরা খুঁজছিল,
না না, খোঁজে নাই, কিছু খুঁজে নাই।
কিছু নিয়ে গেল কাগজপত্র?
না না, কোনো কাগজপত্র নিয়ে যায় নাই।
ছেলে কোথায় আছে জিজ্ঞেস করলো?
না, ছেলে তো, আমার ছেলে তো এসপির বাংলোতে আছে।
আচ্ছা,
না না, কিছুই জিজ্ঞেস করে না। হুম।
এসো তো অনেক সকালে, এসো তো অনেক সকালে।
হ্যাঁ, অনেক সকালে আসছে, এসে আমাদের সাথে গল্প করলো, চা খেলো, জলখাবার খেলো, এই তো।
কি বললো, কেন আসছিল, কি বললো কেন?
না না, আমি তো জানি না, আমার কোনো, আমি তো বিছানায় শুয়ে, আমি অসুস্থ, সুগার প্রেশারের লোক।
হ্যাঁ,
হ্যাঁ, আমি তো কিছুই জানি না, কিছু বলে নাই তো।
কি বললো? তাহলে এতক্ষণ ছিল, কি করলো?
এমনি বসলো, গল্প করলো। হ্যাঁ, ওর বাবার সাথে গল্প করলো, বললো কতগুলো এসপি পার করেছেন, কোথায় ছিলেন, এগুলো। হ্যাঁ, না।
কেন আসা হয়েছে কিছু বললো?
কিছু।